আপনার ফেসবুকে কার সাথে কি চ্যাট করছেন অথবা ছবি ভিডিও আদান প্রদান করছেন, সমস্ত ইনফরমেশনগুলো যেন অন্য কারো হাতে চলে না যায়, নিরাপত্তার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনার ফোন ব্যতীত কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে তা চেক করে এখনই রিমুভ করে দিন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে তা চেক করতে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর এখানে আপনার প্রোফাইলের পাশে দেখুন সেটিংস, এটির উপর ট্যাপ করে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটির উপর ট্যাপ করে দিবেন। তারপর এখানে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটির উপর ট্যাপ করে দিবেন। তারপর এখানে নিচে দেখুন where you are logged in, এটির উপর ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। এবার এখানে উপরে দেখুন আমার ডিভাইস অর্থাৎ আমার ফোনটি দেখাচ্ছে, এছাড়াও নিচে আরও দুইটি ডিভাইস দেখাচ্ছে। এর মধ্যে এই ডিভাইসটি আমার অন্য একটি ফোন যা আমি পূর্বে ব্যবহার করতাম, বাট এই মুহূর্তে এই ফোনটি আমি আর ব্যবহার করছি না। এখানে দেখুন ইয়েস্টারডে অর্থাৎ গতকাল সকাল ছয়টা বিশ এ এম এই সময়ে আমার ফেসবুক অ্যাকাউন্টটি এই ফোনে লগ ইন করা ছিল। এখন সে চাইলে আমার সকল ইনফরমেশন অর্থাৎ চ্যাটিং, ছবি, ভিডিও সকল কিছু নিয়ে নিতে পারে, যা আমার জন্য খুবই বিপজ্জনক। তাই আমি এই ডিভাইস থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করে দিব, যাতে পরবর্তীতে সে আমার পাসওয়ার্ড ছাড়া আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করতে না পারে। ডিভাইসটি থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করতে এখান থেকে ডিভাইসটি সিলেক্ট করে নিব। তারপর এখানে দেখুন লগ আউট, এটিতে ট্যাপ করে দিব। তারপর এখান থেকে লগ আউট এটিতে ট্যাপ করে দিলেই সেই ডিভাইস থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। পরবর্তীতে সে আমার পাসওয়ার্ড ছাড়া আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।